গণপূর্ত অধিদপ্তর থেকে সরকারি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই সার্কুলারটি কিন্তু সবচাইতে বড় একটি বিজ্ঞপ্তি। এসএসসি যারা পাশ করেছেন তারা কিন্তু সকল জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। recruitment.pwd.gov.bd এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদনটি ঘরে বসে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন, তাহলে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনি চূড়ান্ত সাজেশন নিতে চান। এখন আমি ধারাবাহিকভাবে সার্কুলারটি তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 29টি। এখানে আপনি যদি স্নাতক বা সমমানের ডিগ্রি হয়ে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার কম্পিউটারের দক্ষতা লাগবে। দুয়ে দেখতে পাচ্ছেন নকশাকারী লোক নেওয়া হচ্ছে, গ্রেড 15 অনুযায়ী বেতন দেওয়া হবে, সর্বমোট পদের সংখ্যা 41টি। এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ, 3 নম্বর পদ সবচেয়ে বড় আকর্ষণ, কার্য সহকারী, গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 144টি। ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে কার্য সহকারীতে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এসএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তার মানে আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। চারে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 76টি। এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং কম্পিউটার অভিজ্ঞতা যদি তাকে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ, সর্বমোট পদের সংখ্যা 119টি। এখানে আপনি যদি বাণিজ্য বিভাগ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। গণপূর্ত অধিদপ্তরের দুইটি সার্কুলার বর্তমান চলমান রয়েছে এবং এই মুহূর্তে আমি একটি সার্কুলার তুলে ধরেছি, এখন আমি দ্বিতীয় সার্কুলারটি তুলে ধরব, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে এই সার্কুলারের বড় আকর্ষণ হচ্ছে 1 অফিস সহায়ক গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, সর্বমোট পদের সংখ্যা 161টি। এখানে শুধুমাত্র কোনো অভিজ্ঞতা ছাড়াই যদি আপনি এসএসসি কমপ্লিট করেন সকল জেলার নারী এবং পুরুষ এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি দুইয়েতে নিরাপত্তা প্রহরী 81 জন লোক নেওয়া হচ্ছে, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে অষ্টম শ্রেণী থেকে আপনার আবেদন কার্যক্রম চলছে।
এরপর সর্বশেষ 3-এ দেখতে পাচ্ছেন মালি, 18টি লোক নেওয়া হচ্ছে এবং এখানে আপনি যদি 3 বছরের অভিজ্ঞতা তাকে অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে Bangladesh এর সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ের কথা বলা হচ্ছে এবং বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে। সবশেষে আমি যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে ঘরে বসে অ্যাপ্লাইটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি কোন ধরনের সরকারি চাকরি করতে চান বা কোন ধরনের সরকারি চাকরি আবেদন আপনি নিতে চান এবং কোন ধরনের সরকারি চাকরি সার্কুলার আপলোড করব সেগুলো কমেন্টে জানাবেন। আমি অবশ্যই আপনি যে ধরনের সার্কুলার পছন্দ করেন আপলোড করার চেষ্টা করব। অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 1/10/2025 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 31/10/2025 বিকাল 5 ঘটিকা। এখানে এই মাসের 31 তারিখের মধ্যেই কিন্তু আবেদন করে শেষ করতে হবে। এই হচ্ছে গণপূর্ত অধিদপ্তর সর্বশেষ সার্কুলার সরকারি বিজ্ঞপ্তি এবং আপনি কোন সরকারি সার্কুলার বিজ্ঞপ্তি চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।